হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। আজ বাপের বাড়ি এসেছি, এখানে জল উঠেছে, মা সবাই এখানে স্কুলে এসে রয়েছে, তাই চলো দেখিয়ে দিই। এই দেখো স্কুলে এসেছে, এখন স্কুলে অনেকগুলি পরিবার এখানে এসে উঠেছে। তো এখানে আমার মা, কাকিমা সবাই আছে। এই দেখো বোন, আমি, আমরা সবাই এসেছি। ওই যে বোন, আর এই যে মা ভাত খাচ্ছে, আর এই দেখো ভগ্নিপতিও এসেছে। আমরা সবাই এসেছি একটু। এই দেখো বন্ধুরা কত জল হয়েছে, দেখো জলের মধ্যে এখন আমি বাড়িতে যাচ্ছি। দেখো চারিপাশ কীরকম অবস্থা হয়েছে, প্রত্যেকটা বাড়িতে এরকম জল হয়ে গেছে। এটা রাস্তার ওপরে কিন্তু একদম।
পিছনে আরো আছে, ওইটুক করে রাখার দরকার নেই।
হ্যাঁ
যদি ডুবে যায় আপনারা একটু হাত বাড়িয়ে ডোঙাটা তুলে দেবেন।
ও কিন্তু এটা ঠিক কথা বলেছে।
হ্যাঁ, এটাই উঠেছো কিনা তোমরা কেউ জানি না। এই দেখো তাল গাছ দিয়ে এটা বানাতে হয়। এই ভিডিও আগেও একবার দেখিয়েছি।
তাল গাছ, তাল গাছ না, খেজুর গাছ।
সর,
আমি আগের দিন কানে কানে বলে যাচ্ছি, ও আমার ননদরা।
এই দেখো,
এই দেখো বন্ধুরা কত জল হয়েছে, প্রত্যেকটা বাড়ি কিন্তু জল একদম মানে প্রচণ্ড পরিমাণে হয়েছে, সব প্রত্যেকটা বাড়িতে জল। আর এই যে দেখছো এই যে টিনের ঘরটা, এটা একটা কালী মন্দির, এটাও ভেসে গেছে। তো যাদের একদমই উঁচু সামান্য জল তারা আর বাড়ির থেকে যায়নি, সেরকম 3-4টে ফ্যামিলি এখনও পর্যন্ত আছে। আর আমাদের ওই দিকটায় আবার কেউই থাকতে পারেনি, অনেকটা জল হয়ে গেছে, সেই জন্য দেখেছো কেমন দেখা যাচ্ছে চারিপাশটা। তো আমি এখানে যাচ্ছি, আর এইখানে একটা দাদুর বাড়ি আছে, সেখানে আমি আবার একটু ইয়ার্কি আড্ডা মেরে নিলাম ঠাকুমা দাদুকে সঙ্গে ইয়ার্কি মেরে। তো তারপর আমি আর আমার বোন যাচ্ছি। আর এখানেই দেখছিলাম দূরে একটা বিড়াল, সেই বিড়ালের বাচ্চা ওই জলের মধ্যে চলে এসেছে। কোথার থেকে এসেছে কি জানি বুঝতে পারছি না। ওইখানেই একটু উঁচু জায়গা পেয়েছে, সেই জায়গাটাই বসে বসে মিউ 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 করে যাচ্ছে। আর আমরা দুই বোন যাচ্ছি, কারণ জল ওয়েদারটা তো খারাপ, তাই জন্য যে আরও যদি জল উঠে যায় তাহলে মায়ের সব কিছু ভেসে যাবে, আর মা তো সব কিছু নিয়ে যায়নি। তো তাই সেইগুলি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আসার জন্য আমি, বোন, ভগ্নিপতি আমরা সবাই গেছিলাম। আমার দিদির যাওয়ার কথা ছিল, কিন্তু দিদি যেতে পারেনি, ওর একটু কাজ ছিল, তার জন্য আমরা দুই বোন গেছিলাম। তো এই দেখো ওই যে নারকেল গাছটা দেখা যাচ্ছে, ওখানটা একটা বিড়ালের বাচ্চা ছিল, সেটাই মেউ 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 করছিল। আর এই যে এই দেখো আমরা ডোঙায় করে যাচ্ছি, তোমরা উঠেছো কিনা আমি জানি না। তো এই এর মধ্যে যাচ্ছি। আর দেখেছো এই আমাদের বাড়ির এই দিকটাই ঢুকে পড়েছি।
যে ডুঙা চালাচ্ছে তার দিকে একটু মাথার উপরটা একটু ইয়ে দাও, টোল ফোল দিয়ে দাও, তাহলে যে ডুঙা চালাচ্ছে তার মাথাটাও দেখা যাবে।
আর দেখো কত কচুরিপানা, আর ওই পাশটায় কিন্তু পুকুর। আর এখানে প্রায় গলা জল, প্রায় গলা জল হয়ে গেছে এখানটা, এত জল সে কি বলবো তোমাদের।
সাপ সাবধান। একটা।
এই যে এইগুলো, এইগুলো কুন্দ।
ইস, এই দেখো আমার বোন ডোঙা চালাচ্ছে। আর ওই এই দেখো আমাদের বাড়িতে কত জল, দেখেছো কত জল উঠে গেছে। ও কি শুয়ে পড়েছে?
হুম,
পুরো বাড়ি জলে ভর্তি হয়ে গেছে।
জল ওই সিঁড়ির উপরে ছিল, ওই যে সিঁড়িটা জাগনো না, ওই সিঁড়ির উপর জল ছিল।
তো বন্ধুরা, বাবার বাড়ি থেকে কালকে চলে এসেছি, অনেক রাত হয়ে গেছিলো, তাই আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি বা শেষ করাও হয়নি। তো আজ যখন এডিট করছিলাম তখন দেখলাম যে ভিডিওটা তো শেষ করিনি, তার জন্য এখন চলে এসেছি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও সকল নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে সকলের সঙ্গে নতুন কোনো একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ।